দুইয়ের পরিপূরকের এই টাইপের ম্যাথগুলো তোমাদের কোয়েশনে আসে প্রতি বছরই, এইরকম একটা কোয়েশন থাকে 4 মার্কসের জন্য। সো এটা ভালো করে বোঝার ট্রাই করো। তোমার কাছে দুইটা সংখ্যা দেওয়া আছে, দিয়ে বলছে এদের পার্থক্য দুইয়ের পরিপূরকের সাহায্যে প্রকাশ করো, অথবা বলতে পারে দুইটা সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে যোগের মাধ্যমে নির্ণয় করার অর্থ হচ্ছে কি দুইয়ের পরিপূরকের নিয়ম। এখন তুমি যখন এই টাইপের ম্যাথগুলো করতে যাইবা, ফার্স্ট অফ অল তোমাকে একটু সিদ্ধান্ত নিতে হবে যে ভাই এই দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড়, দুইটা সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বড়। যে সংখ্যাটা বড় ওই সংখ্যাটাকে তুমি বাইনারিতে নিবা, 8 বিট রেজিস্টার করবা, রেখে দিবা, আর কোনো কাজ করার দরকার নাই। বাট যে সংখ্যাটা ছোটো ওইটাকে 8 বিট করবা, সরি ওইটাকে বাইনারিতে নিবা, 8 বিট রেজিস্টার করবা, 8 বিটকে উল্টাইয়া একের পরিপূরক করবা, একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হবে। কি বললাম যে ফার্স্ট অফ অল আমি যখন পরিপূরকের ম্যাথ করতে যাব আমাকে দেখে সিদ্ধান্ত নিতে হবে কোনটা বড় কোনটা ছোট। যেটা বড় ওইটাকে আমরা বাইনারিতে নিব, 8 বিট রেজিস্টার করবো, আর কোনো কাজ করার দরকার নাই। কিন্তু যে সংখ্যাটা ছোট ওইটাকে আমরা বাইনারিতে নিব, 8 বিট রেজিস্টার করব, 8 বিটকে উল্টায় দুই একের পরিপূরক করব, একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করবো। এই এতটুকু সিদ্ধান্ত তোমাকে ফার্স্ট অফ অল নিতে হবে। এখন ভাই এটা হচ্ছে ভিত্তি হচ্ছে 16, এটা ভিত্তি হচ্ছে 8, তাহলে একটা হেক্সাডেসিমাল একটা অক্টাল। এখন দুইটার মধ্যে বড় কোনটা ওটা তো আমরা জানি না। সো কোনটা বড় ওইটা সিদ্ধান্ত নেওয়ার জন্য ফার্স্ট অফ অল প্রথম যে সংখ্যাটা আছে 12, এটাকে তুমি বাইনারিতে নাও। এটা বিট কত? 4 বিট, কারণ হেক্সাডেসিমালে আছে, হেক্সাডেসিমাল বিট হচ্ছে 4, 1 2 4 8। প্রথম সংখ্যা কত? 2। কত কত কাউন্ট করলে 2 আসে? 2 সরাসরি দেওয়া আছে, 2 নিচে 1, বাকি যে ঘরগুলো আছে 0, that means 0 0 1 0। F এর ভ্যালু কত? 15, that means 15। ওই জন্য 8 4 12, 12 2 14, 14 রেখে 15, সবগুলোই কাউন্ট করা লাগতেছে, সবগুলো নিচে নিচে 1, 1 1 1 1। সেকেন্ড কন্ডিশন হচ্ছে এই বাইনারিকে 8 বিট রেজিস্টার করতে হবে, 1 2 3 4 5 6 7 8। বা এখানে 8 বিট রেজিস্টার করা আছে, এটাকে 8 বিট করার কোনো প্রয়োজন নাই। ওকে ডান, আমরা কিন্তু জানি না কোনটা বড় কোনটা ছোট, জাস্ট এটাকে 8 বিট করে রেখে দিচ্ছি, আর কোনো কাজ করে নেই। এখন 23 আছে, এটাকে তুমি একটু রাফ আকারে এখানে নিয়ে নাও। 23 ভিত্তিগত 8, ভিত্তিগত 8, তাহলে 8 হলে আমাদের 1 2 4, কারণ অক্টালের ক্ষেত্রে বিট কয়টা হয়? 3টা হয়। প্রথম হচ্ছে 2, 2 সরাসরি দেওয়া আছে, নিচে 1, বাকি যে ঘরগুলো আছে 0, 0 1 0। তারপর হচ্ছে 3, 2 আর 1 কাউন্ট করলে কত আসে? 3 আসে, বাকি যে ঘরগুলো আছে 0 0 1 1। এখন এটাকে বাইনারিতে নেওয়া শেষ। সেকেন্ড কন্ডিশন হচ্ছে এটাকে 8 বিট করতে হবে, 1 2 3 4 5 6, এখানে 6টা দেওয়া আছে। তো 8 বিট করতে গেলে তোমাকে আরও কয়টা সংখ্যা নিতে হবে? দুইটা সংখ্যা নিতে হবে। আমরা কিন্তু এখনও সিদ্ধান্ত নিতে পারি নাই যে ভাই কোনটা বড় কোনটা ছোট, এখন সিদ্ধান্ত নেওয়া যাবে। দেখো এই যে এই সংখ্যাটা আছে, এটা প্রথম ঘর হচ্ছে 0, এইটার প্রথম ঘর কি 0, এটা দ্বিতীয়টা 0, এটা দ্বিতীয়টা 0, এটা তৃতীয়টা 1, এটা তৃতীয় ঘর হচ্ছে কি 0। তাহলে আমি 1 কোথায় পাইতেছি আগে? যে ঘরের মধ্যে যে সংখ্যার মধ্যে 1 আগে পাবো ওই সংখ্যাটাই হচ্ছে আমার বড় সংখ্যা। দেখো 0 0 0 0 1 0, বাট 1 এখানে আগে পাচ্ছে, ওই জন্য ওই সংখ্যাটা আমার বড় সংখ্যা। তো আমরা তো ফার্স্ট অফ অল বলছি যে সংখ্যাটা বড় ওইটাকে 8 বিট করবো, রেখে দিব, আর কোনো কাজ করার দরকার নাই। বাট যে সংখ্যাটা ছোট ওইটাকে কিসে নিতে হবে? 8 বিট রেজিস্টার করতে হবে, উল্টাতে হবে, আবার কি করতে হবে? উল্টাইয়া একের পরিপূরক, আবার একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হবে। দ্বিতীয় সংখ্যাটা কি ছিল? 23, 23 কিসে নিতে হবে এটাকে? বাইনারিতে। তো আমরা তো দেখছিলাম কীভাবে বাইনারিতে নিতে হয়, 1 2 4, 2 কত কত কাউন্ট করলে 2 সরাসরি দেওয়া আছে 1, বাকি যে ঘরগুলো আছে 0 0 1 0 3, 2 আর 1 2 আর 1, বাকি যে ঘরগুলো আছে 0 0 1 1। এটাকে আমরা বাইনারিতে নেওয়া শেষ। সেকেন্ড কন্ডিশন ছিল এই বাইনারিকে কি করতে হবে? 8 বিট রেজিস্টার করতে হবে। 1 2 3 4 5 6, এখানে 6টা আছে, 8 বিট করতে হবে, আর কয়টা নিতে হবে? 2টা, 0 0, আর এখানে যা 6টা লিখে দিই 0 1 0 0 1 1। এটা কি করছি? এটাকে 8 বিট রেজিস্টার করছি। তার কন্ডিশন কি? এই 8 বিটকে উল্টাইয়া, তার কন্ডিশন হচ্ছে এই 8 বিটকে, এই যে 8 বিট আছে, এই 8 বিটকে উল্টায় একের পরিপূরক করতে হবে। এখানে প্রথম তিনটা সংখ্যা হচ্ছে 0, তো প্রথম কি হবে? 1 1 1, তারপরে হচ্ছে 1 0, দুইটা 0, দুইটা 1, দুইটা 1, দুইটা 0। এটাকে উল্টাই দিলাম। আর উল্টাই দেওয়া মানে হচ্ছে এটা 1s complement, that means একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে তুমি কি করবা? 1 যোগ করে দিবা, 0 1 1 0 1 1 0 1 1 1। কি করলাম? এটাকে দুইয়ের পরিপূরক করলাম। কারণ আমাকে বলছে কিন্তু যে দুইটা সংখ্যার পার্থক্য দুইয়ের পরিপূরকের সাথে দেখাও অথবা কি যুগের মাধ্যমে দেখাও। এখন তোমরা কাজ করো, এই দুইটা সংখ্যাকে পার্থক্য নির্ণয় করো। এখন দুইটা সংখ্যার পার্থক্য, সুতরাং পার্থক্য সমান সমান প্রথম সংখ্যাটা কি পাইছিলাম? এই যে এই মানগুলো পাইছিলাম, পাই নাই 0 0, তারপর হচ্ছে 1 0, চারটা 1 1 1 1 1। তারপরে এই যে 23 অক্টাল ছিল বেস, এইটা কি পাইছিলাম? কাজ করতে করতে যায় লাস্টে এই দুইয়ের পরিপূরক আমরা পেয়েছিলাম। এখন ওইটা বসাও, 1 1 1 0 1 0 1 1 1 0 1 1 0 1 1 0 1। এদের পার্থক্য আমরা কিভাবে নির্ণয় করব? এদের পার্থক্য হচ্ছে যুগের মাধ্যমে নির্ণয় করব। কারণ যুগটা দেখো 1 1 2, 2 ইকুয়াল 1 0, আমরা জানি 1 1 যোগ করলে হচ্ছে 2, 2 এর বাইনারি হচ্ছে কি 1 0, that means 10 0, carry থাকবে কত 1। ওই যে ক্যারি 1 থাকবে মানে হাতে 1 থাকবে, এটা কোথায় বসাবো? যে জায়গায় শূন্য আছে ওই জায়গায় বসাবো। এই যে শূন্য কিন্তু এখানে, তাহলে এখানে 1 আছে, এখানে 1, 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 1 0, that means 0, হাতে হচ্ছে কত 1। আবার 1 1 2, 2 আর 1 কত 3, 3 এর বাইনারি হচ্ছে 11, 11-র 1, হাতে হচ্ছে কত 1। 11 কিন্তু বলা যায় না, আমি কিন্তু বোঝার সুবিধাতে বলতেছি। 11-র 1, হাতে হচ্ছে কত 1। আবার 1 1 2, হাতে কত 3, 3 এর বাইনারি হচ্ছে 1 1, তো 1 1 হইলে 1, হাতে আছে কত 1, মানে ক্যারি আছে 1, 0 0 কাউন্ট করলে 0, 1 1 1। আবার 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 1 0, that means 0, হাতে হচ্ছে কত 1। ওই 1টা কোথায় রাখবো? যে জায়গায় 0 আছে, উপরে 0, তাহলে এখানে 1, এখানে 1, 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 1 0 0, ক্যারি কত 1, হাতে হচ্ছে 1, আবার একটা উপরে, আবার 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে কত 10 বা 1 0 এটাকে বলা যায়। এখন দেখো আমরা তো পার্থক্য করলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ দিই। আমি কিন্তু তোমাদেরকে যখন মানে নোট দিচ্ছিলাম তখন বলছিলাম যদি ক্যারি বিট মানে সামনেরটা যদি 1 হয় তাহলে ওই সংখ্যাটা কি আসবে? ঋণাত্মক আসবে। আর সামনে যদি 0 থাকে ওটা কি আসবে? ধনাত্মক আসবে। সামনে কি আসছে? 1, that means এই সংখ্যাটা কি ঋণাত্মক পার্থক্যটা? আচ্ছা, পার্থক্য তো ঋণাত্মক হয় না, কেন হয় না? কারণ আমাদের পার্থক্য যখন করি বড়টা থেকে ছোটোটা কী করে দিই? বিয়োগ করে দিই। এখন তুমি যখন বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবা অবশ্যই কী আসবে? একটা ধনাত্মক মান আসবে। তাহলে এখানে কি আসতেছে? ঋণাত্মক মান। কেন? সামনে ক্যারি বিট হচ্ছে 1, তাহলে এটা কি আসবে? ঋণাত্মক। কিন্তু আমার তো এরকম হওয়ার কথা না, যেহেতু পার্থক্য নির্ণয় করতেছি, এটা বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতেছি। এখন যখন তুমি বিয়োগ করতেছো তাহলে কি আসবে? ধনাত্মক মান আসার কথা। এখন আমরা কত বিট নিয়ে কাজ করছিলাম? 8 বিট নিয়ে কাজ করছিলাম। এখন এটা গোনো, 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9, এখানে বিট হয়ে যায় 9টা, কাজ করছিলাম কিন্তু 8টা। তাহলে আমাদের এখানে 8টাই কাউন্ট করতে হবে। এই যে একটা থাকবে না, এইটাকে তীর চিহ্নটা বলবা যে অতিরিক্ত ক্যারি বিট বিবেচ্য নয়, অতিরিক্ত ক্যারি বিট বিবেচ্য নয়, বিবেচ্য নয়, অতিরিক্ত ক্যারি বিট বিবেচ্য নয়। এই 1টাকে তোমরা কি করে দিবা? এখান থেকে ডিলিট করে দিবা, মানে বাদ করে দিবা। তাহলে বাদ হয়ে গেলে যা থাকে ওইটি হচ্ছে কি আমার দুইয়ের পরিপূরক মানে পার্থক্য। সো এই ম্যাথটা যদি একটু সময় লাগতে পারে, কিন্তু এই ম্যাথটা তোমরা একটু ভালো করে বুঝো, দেখবা 4 মার্কস পরীক্ষা অনায়াসে তোমরা তুলতে পারবা। দেখো এখানে তো আমি পার্থক্যটা নির্ণয় করছিলাম, ওইটা কিন্তু নিচে কোনো কিছু দেখা যাচ্ছিল না, ওই জন্য আমি যুগটা এখানে করতেছি। এই যে পার্থক্যটার যুগটা এই জায়গায় আবার দেখাই দিচ্ছি। দেখো 1 1 কত 2, 2 এর বাইনারি হচ্ছে 1 0। তো আমরা বোঝার সুবিধাতে এটাকে আমরা বলতে পারি 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 10, 10-এর 0, হাতে হচ্ছে 1, মানে ক্যারি আছে 1। এখন ওই ক্যারিটা তুমি কোথায় বসাবে? যে জায়গায় শূন্য আছে দুইটা সংখ্যার মধ্যে ওই জায়গায় বসাবে। দুইটা সংখ্যার মধ্যে শূন্য হচ্ছে নিচে, তো নিচে মনে মনে কত আছে? 1 আছে। 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে কত? 1 0, তাহলে 1 0 হলে 0, হাতে আছে কত? 1। এখন দেখো 1 1 2, 2 আর 1 3, 3 এর বাইনারি হচ্ছে 11, মানে 1 1 11-এর 1, হাতে হচ্ছে কত? 1। আবার 1 1 2, 2 এর 2 হাতে হচ্ছিল 1, তাহলে কত হচ্ছে? 3, 3 এর বাইনারি হচ্ছে 1 1, that means 11, 11-এর 1 হাতে হচ্ছে কত? 1। এখানে 0 0 0 হাতের 1-এর 1। আবার 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 10, 10-এর 0 হাতে হচ্ছে কত? 1। আমি বোঝার সুবিধার্থে কিন্তু এভাবে বলতেছি, 1 হাতে হচ্ছে 1, ওই হাতের একটা এখানে বসাবা, তাহলে 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 10, 10-এর 0 হাতে হচ্ছে কত? 1। আবার 1 উপরে 1 1 2, 2 এর বাইনারি হচ্ছে 10, মানে 1 0। এখন দেখো আমরা জানি পার্থক্য করলে আমরা হচ্ছে বড়টা থেকে ছোটটা বিয়োগ করি। এখন তুমি যখন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করো তখন কি আসে? সেটা ধনাত্মক আসে। কিন্তু এখানে কি আসছে? এই যে 1, যেহেতু এটা 1 আসছে, সংখ্যাটা কি ঋণাত্মক? অবশ্যই যেহেতু 1 থেকে সংখ্যা কি হয়? ঋণাত্মক। সামনে যদি 1 থেকে সংখ্যা কি হয়ে যায়? ঋণাত্মক হয়ে যায়। তাহলে ওই ক্ষেত্রে আমরা কয় বিট নিয়ে কাজ করছিলাম? 8 বিট নিয়ে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এখানে কয়টা হয়ে যায়? 9টা। ওই জন্য একটাকে আমরা কি করে দেবো? বাদ করে দেবো। তাই এটাকে আমরা লিখবো যে অতিরিক্ত ক্যারি বিট, অতিরিক্ত ক্যারি বিট বিবেচ্য নয়। সুতরাং পার্থক্য হচ্ছে এই 0 থেকে। দেখো সামনে কি আছে এখন? 0 আছে। That means সামনে যেহেতু 0 আছে ওইটা আমরা কি দিব? এটা ধনাত্মক ধরে নিব। তো ওই যোগটাই আমি আবার এখানে দেখাই দিলাম। সো এটা ভালো করে বোঝার ট্রাই করো। একটা মেয়ে যদি বুঝো তাহলে কিন্তু 4টা মার্কস তোমার হাতে থাকবে।